বন্ধুরা, এ হলো রাতের আগরতলা। অনেকে আমাদের আমার ভিডিওতে কমেন্ট করতে থাকে চাচ্ছ যে রাতের আগরতলা শহরটা দেখতে কেমন, তাই তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিউটা। এটা হলো রাতের আগরতলা। আসলে রাতের আগরতলা কিন্তু স্মার্ট সিটি, এখানে কিন্তু অ্যানালগ কোনো অ্যানালগ কোনো সিগন্যাল সিস্টেম নাই, এখানে সব কিছু ডিজিটালাইজ এবং অটোমেটিক বাতি জ্বলে ওঠে এবং টাইমার আছে। যারা টাইমার দেখে এখানে গাড়িগুলো অফ করে এবং গাড়িগুলো চালু করে এবং তারা রোড পার করে। এখানে কিন্তু সম্পূর্ণ এখানে কোনো জ্যাম নাই এবং স্মার্ট সিটি আগরতলা পুরাই ইন্ডিয়াতে পুরাই স্মার্ট সিটি এবং খুব ভালো একটি নগরী, এনজয়েবল।
কোনো জ্যাম নাই, এটা কোনো জ্যামের শহর না।
আপনারা যখনই বাংলাদেশ থেকে আমাদের বাংলাদেশ থেকে যখনই আপনারা আগরতলা আসবেন, রাতের আগরতলা কিন্তু আপনি একটা অটো ভাড়া করে একশো থেকে দুশো টাকার ভিতরে একটা অটো ভাড়া করে আপনি পুরো আগরতলা সিটি ঘুরতে পারবেন এবং খুবই ভালো, মানে আপনি মনে হয় যেন খুব ভালো একটা পরিবেশ উদযাপন করতে পারবেন। তো এ হলো রাতের আগরতলা সিটি, খুব সুন্দর সুন্দর নগরী এবং যা খুবই এনজয়েবল প্লেস। আপনারা বিশেষ করে যারা পর্যটক আসি বাংলাদেশ বা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসি, এখানে এসে এনজয়েবল করার মতো অনেক প্লেস আছে। বিশেষ করে শহরের ভিতরে রয়েছে উজ্জয়ন্ত প্লেস, তারপর দিয়ে আপনার জগন্নাথ বাড়ি, তারপর জগন্নাথ বাড়ি, দিঘির পাড়, এছাড়া রাজপ্রাসাদ, এইগুলো আপনি কিন্তু শহরের ভিতরে ঘুরে পাবেন। এছাড়া শহর থেকে পাঁচ থেকে সাত কিলোমিটার ভিতরে রয়েছে আপনার ইকো পার্ক, তারপর দিয়া হেরিটেজ পার্ক। এগুলো খুবই সুন্দর যদি আপনি দেখতে চান। বিশেষ করে হেরিটেজ পার্কে যদি আপনি যান তাহলে পুরা ত্রিপুরা অঙ্গরাজ্যে যা কিছু আছে আপনি এক নজরে দেখতে পারবেন। ওখানে যেমন আমরা চট্টগ্রামে কালুরঘাটে যেটা আছে মিনি বাংলাদেশ, পুরো বাংলাদেশের চিত্র যেভাবে কালুরঘাটে ফুটে তোলা হয়েছে, ঠিক সেম আগরতলাতেও আপনার যেটা হেরিটেজ পার্ক, এখানে সব কিছু তুলে ধরা হয়েছে। পুরো ত্রিপুরা রাজ্যে যা যা আছে দর্শনীয় স্থান সব কিছু আপনি হেরিটেজ পার্কে গেলে দেখতে পারবেন। তো আসলে ভিউয়ার্স, আমরা যারা বাংলাদেশ থেকে অনেকে মনে করি আগরতলা কাছে বা কম বাজেটের প্লেস, এখানে দেখার মতো কি আছে, আসলে আপনি যখন না আসবেন ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন আসলে ওরা খুবই যেমন বন্ধুত্ব সুলভ। বিশেষ করে আগরতলার লোকগুলো খুবই বন্ধুসুলভ, তারা এই ওভারঅল আপনাকে যেই কোনো কাজে হেল্প করবে বা যে কোনো ইনফরমেশন জানতে চান, আপনি কোথায় যাবেন, কিভাবে যাবেন, কার কাছে যাবেন, এগুলো জানতে চান, ওরা অনায়াসে আপনাকে হেল্প করবে। এই ব্যাপারগুলো আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। তো আমরা চলে আসছি এখন পোস্ট অফিস সমুনি মোড়। এটা হলো পোস্ট অফিস সমুনি মোড়, খুবই বিখ্যাত এলাকা। আপনারা যারা আগরতলা বর্ডার দিয়ে, আখাউড়া বর্ডার দিয়ে আগরতলা প্রবেশ করেন, তারা এই পোস্ট অফিস সমুনি মোড়ে আসবেন এবং এখান থেকে এসে সম্পূর্ণ আপনার বিশেষ করে এখানে বিগ বাজার, কলকাতা বাজার হতে সবগুলো শপিং মল এখানে আছে, আপনারা অনায়াসে শপিং করতে পারবে এবং আপনার মন মতো যে শপিং কমপ্লেক্সগুলো এখান থেকে শপিং করতে পারবেন। আগরতলার স্ট্রিট ফুড এখানে কি কি আছে? এখানে আছে ছোলা আছে, বাদাম আছে, চানাচুর আছে বা ছোলা আছে।
একটু আলাদা করে চিপস দেন তো,
এরপর এখানে শুকনো চানাচুর আছে।
দশ টাকা চিপস দেন তো,
এখানে হলো আরেকটি ফুটপাতের খাবার, এটা থেকে আমরা এখন মিষ্টি পান খাবো।
ঠান্ডাই দেন।
এখানে বিভিন্ন আইটেমের মশলা রয়েছে, এই মশলা আইটেম দিয়ে আমরা এখন মিষ্টি পান খাবো। এর আগে আমরা একটু পান খাবো। এই হলো আমরা আগরতলার জগন্নাথ বাড়ি মন্দিরের সামনে আছি এখন। এই দাদার এখান থেকে আমরা মিষ্টি পান খাবো।
এগুলো কি এগুলো কি
দাদা মিষ্টি পান তৈরি করে দিচ্ছেন।
একটু দেন না, এখানে সুপারি সাথে দেন,
দাদা এখানে মধ্যে মোট কত আইটেম দিচ্ছেন আপনি?
একটু দেন, একটু দেন।
এখানে পান তৈরি করতেছে দাদা, এখানে মিষ্টি পান তৈরি করতেছে।
এটা দেন,
প্রথমে দিছে কিছু মিষ্টি জর্দা এবং কিছু সুপারি, এরপর কি দেয় আমরা দেখবো। এরপর দিতেছে মনে হয় নারিকেল।
নারকেল নারকেল,
দাদা এটা কি নারিকেল না? আচ্ছা আচ্ছা, এটা তো আপনাদের এই আগরতলা নারিকেল স্থানীয় না? আচ্ছা আচ্ছা, দাদা এখন নারকেল দিচ্ছে।
দাদা
এরপর আরো কি কি আইটেম দিবে আমরা একটু দেখতেছি।
একটাতে দাদা একটাতে একটু মিষ্টি জর্দা বেশি বেশি দিয়ে, মিষ্টি জর্দা।
হুম দিতেছি। হ্যাঁ দাদা এটা কি আইটেম দিতেছেন? এলাচ।
হ্যাঁ এলাচি আমারটার মতো দেন।
এলাচি, হ্যাঁ এটা হলো এলাচ। যদিও দেখতে একটু স্বর্ণালী কালার, তবে দেখতে মনে হয় খুব মজার একটা জিনিস হবে আশা করি।
হ্যাঁ এটা খুব মজার জিনিস একটা, এটা আমি বউ নাই, আপনি এটা যদি মুখে রাখেন না,
দাদা কিন্তু এখানে পানগুলো একদম চিপেস্ট রেটে রাখছে, যার মূল্য মাত্র দশ টাকা।
আরে আর ওই বাইক ওই আয় হেরি
প্রথমে যেটা আপনারা পোস্ট অফিস চৌমুহনী মোড়ে আসলে দেখতে পারবেন কংগ্রেস ভ্রমণ। এখানে কংগ্রেস ভবন, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটি, এবং এছাড়া আপনারা এ হলো পোস্ট অফিস চৌমুহনী মোড়, খুবই বিখ্যাত একটি জায়গা, যেটা আগরতলার খুবই বিখ্যাত একটি জায়গা। এখানে মধ্যে সবাই আসে এবং এখান থেকে যার যার গন্তব্যস্থান তারা যারা সিলেকশন করে। তো এটা হলো পোস্ট অফিস মোড়। আর এখানে আসলে আপনারা বিশেষ করে কেনাকাটার জন্য, বিশেষ করে যেটা কলকাতা বাজার, বিগ বাজার বা স্মার্ট বাজার, যেগুলো শপিং কমপ্লেক্স, আপনারা অনায়াসে কেনাকাটা করতে পারবেন এবং খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা সব কিছু পেয়ে যাবেন। তো রাতের কলকাতা শহরে আমরা এখন চলে আসছি স্মার্ট বাজার। স্মার্ট বাজার আমরা চলে আসছি, যেটা রাতের কলকাতা শহরে আপনাদের দেখানোর জন্য। এটা sorry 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 bye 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 আমরা চলে আসছি স্মার্ট বাজার, যেটা আগরতলা শহরের একদম সন্নিকটে পোস্ট অফিস মোড়ে অবস্থিত। আর এখান থেকে আপনারা সব সবচেয়ে কম দামে কেনাকাটা করতে পারবেন এবং খুব রিজনেবল প্রাইসে। এবং এবং কি এখানে buy one get get three get two এগুলা বিভিন্ন অফারগুলো তো অবশ্যই আছে। তো আমরা এখন এই শপিং মলটাতে ঢুকবো। এটা হলো স্মার্ট বাজার আগরতলা, আগরতলা যেটা পোস্ট অফিস চৌমুহনী মোড়ে অবস্থিত। তো আমরা এখন এখানে যাব, দেখবো এবং আপনাদেরকে জানানোর জন্য বিভিন্ন প্রাইসগুলো কেমন রেট। রাতের আগরতলা শহর আমরা এখন এসেছি S G B road, Agartala,
Tripura.
Tripura. আর এখানে আমরা রাতের আগরতলা শহর ঘুরে ঘুরে দেখছি, আনন্দ উপভোগ করতেছি এবং দেখতেছি। তো অনেকে আমাদের প্রশ্ন করেন ত্রিপুরার রাতের শহরটা কেমন। আসলে রাতের শহরটা আমাদের বিশেষ করে পুরান ঢাকার মতোই।
ভাই আমাদের রিগাল ফার্নিচার ভাই দেশীয়।
রিগ্যাল, হ্যাঁ না এর নাম দিছে অরিজিনাল না, ও আর এফ এল, ঠিক আছে আর এফ এল। যখন আমাদের দেশি কোনো পণ্য যে আগরতলা আমাদের সামনে বেশি উঠে, যেমন রিগ্যাল ফার্নিচার, By a product of R F L, তখন আসলে নিজের কাছে খুব গর্বে বুকটা বেশি ওঠে যে আসলে আমার সোনার বাংলাদেশের একটা প্রোডাক্ট যেটা আর এফ এল কোম্পানি তৈরি করে সেই রিগ্যাল ফার্নিচার, এটা কিন্তু অবশ্যই আপনার আগরতলা যে পোস্ট অফিস চৌমুহনী মোড় ওইখানে আসলে পাবেন। এ হইলো আগরতলা শহর, আমেরিকান ট্যুরিস্ট এখানে আসলে মানে ব্র্যান্ডেড, আমেরিকার ব্র্যান্ডেড যে ব্যাগগুলো আছে, লাগেজগুলো আছে, ওগুলো আসলে অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে। আর পাশাপাশি এই যে আমরা এখন ঘুরে বেড়াচ্ছি রাতের আগরতলা শহর। এই ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকেন এবং উপভোগ করতে থাকেন যে রাতের আগরতলা শহরটা কেমন। আসলে রাতের আগরতলা শহরটা খুবই জাঁকজমকপূর্ণ। সবাই তাদের কর্মব্যস্ততা সেরে, অফিস আদালত সেরে, নিজস্ব বউ বাচ্চা থেকে কিছুক্ষণ একান্ত সময় দেওয়ার জন্য কিংবা শপিং করার জন্য কিংবা তাদের পরের দিনে যে বাজার করার জন্য আসলে তারা আগের দিন থেকে প্রস্তুতি নেয়। এভাবে রাতের আগরতলা শহরটা ব্যস্ততম শহরে রূপান্তরিত হতে থাকে। বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে আসছি সেন্ট্রাল রোড, কামান চৌমুহনী, আগরতলা। এটা হলো কামান চৌমুহনী মোড় বলে। আর এখানে সবচেয়ে আগরতলার যে city centre, Agartala city centre, এই যে যে সিটি সেন্টার, এই সিটি সেন্টারের সামনে অলরেডি আমরা চলে আসছি। এবং এখানে শপিংয়ের জন্য আসলে বিখ্যাত একটা place Agartala city city centre. Momo momo কত করে প্লেট? হাফ প্লেট পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, ওটা কি চিকেন? চিকেন দিয়ে, চিকেন দিয়ে হাফ প্লেট পঞ্চাশ টাকা। আপনারা অনায়াসে খেতে পারেন, খুবই সুস্বাদু। এবং এটা হলো কি আপনার আগরতলা সিটি সেন্টারের সামনে। যে স্ট্রিট ফুড মানে যদি আমরা স্ট্রিটে বসে না খেতে পারি তাহলে হয় না। এই যে আমাদের সঙ্গপাঙ্গ যারা আছে অলরেডি তারা স্ট্রিটে বসে গেছে খাওয়ার জন্য, স্বাদটা বহন করার জন্য। তোমরা কি খেতে বসছো বন্ধুরা?
হ্যাঁ, আমরা মোমো খাবো, চিকেন মোমো।
চিকেন মোমো। চিকেন মোমো খেতে বসছো না?
হ্যাঁ, চিকেন মোমোটা কলকাতা কেমন?
চিকেন মোমোটা এটা কিন্তু আসলে কলকাতা অথবা আগরতলা আমরা যখন যাই বেড়াইতে তখন কিন্তু স্ট্রিট ফুড হিসেবে এটা খুবই একটা বিখ্যাত এবং এটা স্বাদটাই কিন্তু আলাদা, যদিও জোস কিন্তু এখনো যদিও বন্ধুরা খায়নি, এখনই তারা বলতেছে জোস।
জোস জোস অসাধারণ। এখানে ওই যে চিকেন মোমো নামে আরেকটা আছে ওই যে ওইদিকে, ওটা ওটা ওই যে ওই যে যাচ্ছে যাচ্ছে, খেয়ে দেখতে পারলে ভালো হতো।
চিকেন মোমো নামে আরেকটা আছে না? আচ্ছা আচ্ছা, ওটাও খুব সুস্বাদু মনে হয়। হ্যাঁ, আর আমাদের এই বন্ধু আছে কিশোরগঞ্জের বন্ধু, কিশোরগঞ্জে তো আপনারা বুঝেন, তারা অলরেডি চিংড়ি মাছ, বাইং মাছ ওগুলো খেয়ে আসলে বড় হয়েছে। কারণ চিকেন মোমোটা তাদের কাছে কতটুকু স্বাদ মনে হবে। বন্ধু কেমন মনে হতে পারে তোমার কাছে চিকেন মোমোটা?
আমার মনে হয় ভালো হইতে পারে।
ভালো হতে পারে না? এর আগে কখনো খাইছো?
না, এর আগে কখনো খাইছি
ও আচ্ছা, যেহেতু এর আগে খাও নাই তাহলে আজকে মনে হয় তুমি দুই প্লেট খাইবে আমার মনে হয়।
না। না।
দুই প্লেট খাইতে পারবে না? না আচ্ছা, এক প্লেট আগে টেস্ট করো দেখি। আমরা বন্ধুরা বন্ধুরা আমরা এখন আছি আগরতলা সিটি সেন্টারের সামনে। আর এখান থেকে আমরা কিছু মোমো খাবো। যেমন আমাদের বন্ধুরা এখন এখান থেকে মোমো খাচ্ছে। মোমোটা কেমন কেমন মনে হচ্ছে তোমাদের কাছে?
অসাধারণ।
টেস্ট কেমন? আমাদের এখানে এক বন্ধু, এই বন্ধু আসছে ঢাকা শহর থেকে, এই বন্ধু আসছে ঢাকা শহর, যদিও তার হোম ডিস্ট্রিক্ট খুলনা, আর এই বন্ধু কিশোরগঞ্জ থেকে আসছে। তো আসলে আর আমি আসছি তো কুমিল্লা থেকে, সবাই মোটামুটি এখানে একসাথে পরিচিত হলাম। এখন আমরা স্ট্রিট ফুড খাচ্ছি, সবাই মিলে এক ধরনের খাবারটা খাবো এবং এনজয় করব। আশা করি agartola যে স্ট্রিট ফুড এটা আসলে বিখ্যাত, বিশেষ করে মোমো, চিকেন মোমো যেটা, এটা খুবই বিখ্যাত এবং খুবই সুস্বাদু। তো আমরা একটু আগে টেস্ট করে টেস্ট করে দেখি যে কি অবস্থা। তো দেখি কি অবস্থা, আমি একটু যদি এক পিস একটু নেই, দেখি কি রকম স্বাদ, এটা একটু দেখি তো। হুম,
আরেকটা দাও, আরেকটা দাও।
জোস। অবশ্যই আমার প্রথমে বন্ধু, এই যে বন্ধুটা প্রথমে খেতে চায়নি, এখন খাওয়ার পর যখন একটু ভালো লাগলো তখন সে অলরেডি অর্ডার দিতেছে আরেকটা দাও আরেকটা দাও।
অসাধারণ, অসাধারণ।
তার মানে অনেক সুস্বাদু বা অনেক টেস্ট মনে হয়েছে তার কাছে। তো আসলে ভিউয়ার্স, এটাই হলো আসলে রাতের আগরতলার সৌন্দর্য। রাতের আগরতলার সৌন্দর্যটা আসলে মূলত এটাই। এখানে অনেক স্ট্রিট ফুডের দোকান আছে, আপনারা চাইলে যে কোনো কোনো খাবার এখান থেকে উপভোগ করতে পারবেন। আর এটা হলো আপনার এখানে পাশাপাশি আছে মনে করেন যেমন বাদাম স্ন্যাক্স, এখানে স্ন্যাক্স জাতীয় খাবারগুলো আছে, যেমন এটা এক ধরনের খাবার, যেমন এখানে বিভিন্ন আইটেম আছে, খাবারগুলা অনেক সুস্বাদু এবং অনেকরা খাওয়া দাওয়া করেন। এখন এখান থেকে মোমো খেলাম এবং মোমোর স্বাদ নিলাম। তো আমরা পাশাপাশি দেখি আর স্ট্রিট ফুড আর কি কি স্বাদের স্ট্রিট ফুড পাওয়া যায়, আমরা একটু স্ট্রিট ফুডগুলো দেখি একটু। এবং একটা আছে ভ্রাম্যমান জুস, যত সম্ভব মা ত্রিপুরেশ্বরী সোডা শপ, এখানে সোডা শপগুলো বিক্রি হচ্ছে। এখানে কি কি আছে, এখানে বিভিন্ন আইটেমের যেমন মাসালা সোডা, পান্ডা সোডা, অন্যান্য এই আইটেমগুলো আছে। পান্ডা সোডা হতে বিভিন্ন আইটেমগুলো আছে এগুলা। হুম, সোডা এটা কোনটা ট্রাই করবেন? এটা এখানে হলে বিভিন্ন ধরনের সোডা আইটেম, এগুলো আসলে বিভিন্ন ফ্লেভারে আছে, আপনারা চাইলে এগুলো উপভোগ করতে পারেন। দিদি আপনার এখানে কত আইটেমের সোডা আছে এখানে? এখানে যেগুলো লিস্ট আছে সবগুলো আছে না? সবগুলো আছে। আচ্ছা, প্রতি গ্লাস কত পড়তেছে আপনার এখানে? সরি, গ্লাস কত পড়তেছে?
টোয়েন্টি, থার্টি,
টোয়েন্টি, থার্টি এবং ফিফটি, বিভিন্ন রেট। ও আচ্ছা, এখানে ছাড় দেওয়া আছে টোয়েন্টি, থার্টি, ফর্টি এবং ফিফটি। যে যে যতটুকু চায় ওই হিসাবে গ্লাসের মেজারমেন্ট অনুযায়ী আপনারা ইয়ে করতে পারবেন। স্ট্রিট ফুড এখানে হলে মনে হয় বিভিন্ন রুটি দিয়ে, ডিম দিয়ে বিভিন্ন ধরনের আইটেমের খাবারগুলো তৈরি করে। কিন্তু একটা জিনিস সবচেয়ে ভালো আমার কাছে অফার লাগছে, তাদের কিন্তু যে কোনো খাবারের মূল তাদের কিন্তু এই যে জিপে, এই জিপের মাধ্যমে তারা কিন্তু অলরেডি তাদের সেটা করার মতো সুযোগ ইয়ে রাখছে। তো এটা হলো আরেকটা ফাস্ট ফুডের দোকান। এছাড়া এরকম অনেক অনেক স্ট্রিট ফুড আছে যেগুলা agartola সিটি সেন্টারের সামনে আপনি আসলে সচরাচর পাইবেন। তো আমাদের বন্ধুরা এখন মনে হয় একটু হালিম হালিম খাবে। হ্যাঁ, চিকেন হালিম না? চিকেন হালিম কিরকম দাদা? চিকেন হালিম কত করে বিক্রি করতেছেন?
ফিক্সড প্রাইস দাদা আমাদের চল্লিশ টাকা ফিক্সড প্রাইস।
তিরিশ টাকা না? তিরিশ তিরিশ চল্লিশ এরকম রেট। হ্যাঁ, প্রথমে দাদা এখানে চিকেন দিচ্ছে, ছোট ছোট চিকেন পিস, কয়েক পিস চিকেন দিচ্ছে।
তিরিশ চল্লিশ নাই, হ্যাঁ আমাদের তিরিশ চল্লিশ নাই, হাফ হলো চল্লিশ টাকা, ফুল হলো ষাট টাকা।
এবং
আমার নাম দুলাল দাস, Lakshmi Halim, Lakshmi Halim cake, Lakshmi Halim cake, city centre, Agartala city centre.
ভাইয়ের নামটা কি? Dulal. আচ্ছা আচ্ছা, city সেন্টারের সামনে। আচ্ছা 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 আচ্ছা, লক্ষ্মী লক্ষ্মী হালিম, লক্ষ্মী হালিম ডিম কেক।
Kindly আমার সাইনবোর্ডটা
আর এটা হলো সিটি সেন্টারের সামনে। যখনই আপনারা agartola সিটি সেন্টারের সামনে আসবেন তখনই আপনারা এখানে আসতে পারবেন। এরকম মজাদার স্ট্রিট ফুডগুলো আপনারা উপভোগ করতে পারবেন। এবং সবসময় এখানে দাদা আছে, এই যে এখানে দাদা, এখানে তার লিখে দিছে লক্ষ্মী হালিম এবং ডিম কেক। আর এটা কিন্তু একদম ঠিক আপনার agartola সিটি সেন্টারের সামনে। এবং খাবারের মান খুবই সুস্বাদু, আপনারা অনায়াসে খেতে পারেন। এবং প্রাইসগুলো একেবারে আমাদের বাংলাদেশি টাকায় যেটা রিজনেবল প্রাইস, মাত্র থার্টি রুপি এবং ফর্টি রুপি, এই দুই রুপির মধ্যে পাওয়া যায়। কিন্তু যে পরিমাণে ওনারা চিকেন দিচ্ছে এবং যেভাবে হালিম দিচ্ছে, এটা আসলে আমাদের বাংলাদেশি টাকা এর চেয়ে বেশি হওয়ার কথা। তো কেকও দিচ্ছেন এক পিস নাকি? আচ্ছা আচ্ছা, কেক সহ তাহলে এটার প্লেট পড়তেছে কত? Sixty rupee. আচ্ছা আচ্ছা, এখানে পার প্লেট পড়ছে সিক্সটি রুপি।
কেকটা বানাই আমি হরলিক্স, আমি যে ত্রিপুরাতে অনলি ত্রিপুরাতে আমি একাই, অনলি ত্রিপুরাতে আমি কেকটা বানাই।
দাদা কেকটা সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ আমি অনলি ত্রিপুরাতে আমি একমাত্র এই কেকটা বানাই। আমার কেকটাতে আছে হরলিক্স, কাঁচা বাদাম, কিশমিশ, কন্ডেন্স মিল্ক, পেডিয়াশিওর, গ্লুকোজ, দুধ, ডিম, কাঠবাদাম। গ্রেটার ত্রিপুরাতে আমি এরকম কেক বানাই, আর কেউ বানায় না। আমার কেকটা খেয়ে দেখতে পারবেন কত সুস্বাদু।
তো ভিউয়ার্স, তো আপনারা শুনতে পাচ্ছেন আসলে কেকটার মাঝে বিভিন্ন আইটেমগুলো মিক্স করার কারণে আসলে এটা সুস্বাদুটা অনেকটা বাড়ায় তুলছে। যেমন আসলে কিন্তু খুবই দেখতে আসলে কালারটা অন্যরকম লাগতেছে এবং মনে হচ্ছে খুব সুস্বাদু হবে। তো এখানে আমাদের বন্ধুরা আছে যারা বাংলাদেশ থেকে আসছে আগরতলায় এই শুধু স্ট্রিট ফুডের স্বাদ নেওয়ার জন্য, তারা কিন্তু খাচ্ছে এবং বিভিন্ন ভাবে তারা বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন স্ট্রিট ফুড খেয়ে তারা কিন্তু স্বাদটা যাচাই করে নিচ্ছে। তো আমিও পাশাপাশি কিছুটা খাওয়ার চেষ্টা করব, দেখি কেমন স্বাদ হয়। স্ট্রিট ফুড খাবেন এবং স্ট্রিট মানে রাস্তায় বসে আপনি খাবেন, এটা এই খাওয়ার মজাটাই আলাদা। এখানে আমরা বন্ধুরা বসে বসে খাচ্ছি। খুব হ্যাঁ, আমিও খাচ্ছি এবং এটা স্বাদ নিচ্ছি।
অনেক টেস্ট, অনেক মজাদার।
ঠিক আছে বন্ধুরা, তো তোমরা ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি নেতাজি মোড়, যেখানে নেতাজি চৌমুহনী agartola মিষ্টান্ন ভান্ডার। এখানে মিষ্টিটা নাকি খুবই নাম করে এবং খুবই পপুলার। এই মিষ্টিটা খাওয়ার জন্য আমরা চলে এসেছি পোস্ট অফিস চৌমুহনী মোড় থেকে। এখানে বিভিন্ন আইটেমের মুখরোচক রসমালাই বা মিষ্টিগুলো আছে, এগুলো আমরা এখন খাবো, টেস্ট করবো। এখানে এই মালগুলো আমরা মিষ্টিগুলো আমরা টেস্টগুলো স্বাদগুলো নেওয়ার জন্য, যেমন এখানে আছে আপনার লাড্ডু, এটা মাত্র দশ টাকায়। এছাড়া বিভিন্ন আইটেমের মিষ্টিগুলো আছে, আমরা মিষ্টিগুলো খাবো এবং এগুলোর একটু স্বাদ নেব। নেতাজি মোড়ের বিখ্যাত রসমালাই, যে বন্ধুরা আসছে এখানে, বন্ধুরা নেতাজি মোড়ের যে বিখ্যাত রসমালাই বা মিষ্টিগুলা, এই যে সেই মিষ্টিগুলো আসলে এগুলো খুবই সুস্বাদু এবং টেস্টফুল। এগুলো খাওয়ার জন্য আমরা আসলে পোস্ট অফিস চৌমুহনী মোড় থেকে এখানে চলে আসছি ডাইরেক্ট একটা অটো ভাড়া করে, এবং এটা স্বাদটা আমরা এখন নিব। তো বন্ধুরা তোমরা আমাদের সাথে থাকো এবং আমি একটু এটার ফ্লেভারটা নিয়ে একটু দেখতে চাই যে এটা আসলে স্বাদটা কেমন।
অনেক রস মিষ্টি তো না, এটা রস না।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম,
ভাই এটা দিয়ে না, হলুদটা দেন, হলুদটা
খুবই খুবই সুস্বাদু,
হলুদটা হলুদ হলুদ
খুবই সুস্বাদু। এবং আসলে যে দোকানের মিষ্টিগুলোর নাম করে, এটার পিছনে আসলে একটা কারণ আছে। যে মিষ্টিটা, যে রসমালাইটা খাচ্ছি, আসলে খুবই সুস্বাদু এবং খুবই টেস্ট, মজা না? এটার রিভিউটা কেমন দেওয়া যায়?
Five A five ten ten.
টেনে টেন। এটা কি সম্পর্কে কিছু বলো?
এটা অনেক সুস্বাদু রসমালাইটা, তবে ওদের দোকানের সার্ভিস এবং ওদের পরিবেশনটা খুব ভালো লাগছে। তারপরে দশে দশ দেওয়া যায় না কোনো জিনিসকে, রেপুটেশন ভালো।
এবং রেপুটেশন খুব ভালো, বিভিন্ন দোকান থেকে আমরা আমরা বলছিল যে এখানে আসেন আপনি মিষ্টি খেতে হবে।
হুম, মানে এখানে রেটিং দশে আট দেওয়া যায়।
হুম।
এখান থেকে একটু খান, একটু খান,
বন্ধুরা সবাই মনোযোগ সহকারে মিষ্টি খাচ্ছে। এই যে মিষ্টি, এটা হলো রসগোল্লা, আর এটা হলো
এটা খান।
এটা হলো সেই ঐতিহ্যবাহী agartola জগন্নাথ বাড়ি দিঘি। আমরা এখন এই দিঘির পাড়ে আছি। এখানে হলো দিঘির হলো রাতের সৌন্দর্য, আমরা রাতের ভিউটা আপনাকে দেখানোর জন্য আসছি। এটা হলো রাতের ভিউ। ঠিক ওই পাশে আছে উজ্জয়ন্ত প্লেস, ঠিক অপোজিট পাশে হলো জগন্নাথ বাড়ি দিঘি। এই দিঘিটা রাতের বেলা খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং অনেক এখানে আসে, আড্ডা দেয়, গল্প করে, অনেক ভালো একটা প্লেস। এখানে এই দিঘির পাড়ে সবাই বসে কিছু সময়। জগন্নাথ বাড়ি মন্দির, হ্যাঁ, দিঘির পাড়। এখানে সন্ধ্যাকালীন অনেক পর্যটক আসে, ঘুরে ফিরে এবং দেখে তারা। ভিউয়ার্স, রাতের আগরতলা শহর ঘুরে বিভিন্ন প্রকার স্ট্রিট ফুড খেয়ে আপনি একটু রিল্যাক্সের জন্য চলে আসতে পারেন।
উজ্জয়ন্ত প্লেস সংলগ্ন এই লেকের পাড়ে, এই দিঘির পাড়ে এসে আপনি বিভিন্ন প্রকার জিমনেশিয়াম আইটেম আছে, এগুলোতে নিজের শরীরটাকে একটু চাঙ্গা করার জন্য জিম করে যেতে পারেন। এছাড়া বিভিন্ন ধরনের দোলনা আইটেম হতে বিভিন্ন ধরনের শরীরকে চাঙ্গা করার মতো আইটেমগুলো রয়েছে, এগুলো দিয়ে আপনি কিছুক্ষণ শরীরটাকে সতেজ করতে পারেন। আর এভাবেই আপনি পুরো agartola সিটিকে রাত্রেবেলায় উপভোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী অন্য ভিডিওতে।